আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। আমার আর এই চ্যানেলের তোমাদের গণিত বইয়ের যে কোনো পেজের সমাধান পেতে লেখো এইভাবে বা সার্চ করো GME 8 page এত, তাহলে সেই পেজের সমাধান তোমরা পেয়ে যাবে। আজকে তুলে ধরছি তোমাদের গণিত বইয়ের এই ১০৬ পৃষ্ঠার, তোমাদের গণিত বইয়ের ১০৬ পৃষ্ঠার যে একক কাজ তোমরা স্ক্রিনে এই মুহূর্তে লক্ষ্য করছো, তিনটে কাজ রয়েছে জ্যামিতির। খুব সহজ এবং শর্টে, খুব সংক্ষিপ্ত আকারে এই তিনটে জ্যামিতির সমাধান আজকে তোমাদের করে দেব। অবশ্যই পুরো ক্লাসটি দেখবে, কেননা পুরো ক্লাসটি না দেখলে অনেক কিছু বোঝার মিস্টেক থেকে যায়। সো তোমরা লক্ষ্য করছো এক নম্বরটা লেখা আছে যে ত্রিভুজ ABC আকৃতির একটি জমির AB ও AC বাহুকে DE রেখা এমনভাবে ছেদ করেছে যেন AB অনুপাত BD সমান AC অনুপাত CE হয়। ত্রিভুজ DBC আকৃতির জমির ক্ষেত্রফল 10 বর্গমিটার হলে ত্রিভুজ BEC এর ক্ষেত্রফল কত? সুন্দর। ওকে, বোর্ডে তোমরা লক্ষ্য করছো আমি আগেই সলিউশন করে গেছি, এবার শুধু তোমাদের বোঝার পালা। আমি সেই অনুপাতে একটি চিত্র, সেই অনুযায়ী একটি চিত্র এঁকে নিয়েছি। সেটা কি? ত্রিভুজ ABC এর, অর্থাৎ ত্রিভুজ এই যে ABC এর এই AB এবং AC বাহুকে, অর্থাৎ এই AB এবং AC বাহুকে এই যে DE, এই DE রেখা এমনভাবে ছেদ করেছে, এমনভাবে ছেদ করেছে যেন AB অনুপাত BD সমান, অর্থাৎ এই যে এই AD AB পুরা AB অনুপাত BD, ঠিক আছে, এই পুরা AB অনুপাত BD সমান এই AC অনুপাত কি CE হয়, তাই না? এই AD অনুপাত BD আর AC অনুপাত CE হয়। আসলে এই AB অনুপাত BD সমান AC অনুপাত CE হয় কখন জানো? এটা যেহেতু দেওয়াই আছে, আর এটা হয় কখন জানো? এটা হয় তখনই, একটা শর্ত দেখো, এই শর্তটা তোমাদের লেখা লাগবে না, শুধু জানতে হবে। ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে।
দেখো এই বিষয়টা হচ্ছে সমান্তরাল, ঠিক আছে? এই যে দেখো এখান থেকে এইটুকু সমান্তরাল সরলরেখা দেখো সমানভাবে গেছে, অর্থাৎ এখান থেকে এখানকার দূরত্ব যতটুকু সব জায়গা সমান, যেমন রেল লাইনের দৈর্ঘ্য সমান্তরাল। সো এই ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা, অর্থাৎ এই যে সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে, এই যে ওই ত্রিভুজের অপর বাহুদ্বয় হচ্ছে এই অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে, তখনই এই বিষয়টা হয়। তো এটা দেখেই বুঝতে হবে, অর্থাৎ এবি অনুপাত বিডি সমান এসি অনুপাত সিই যে আছে দেওয়া তোমাদের প্রশ্নে, এটা থেকে বুঝতে হবে আসলে বিষয়টা এই কারণে এটা হয়েছে, ঠিক আছে? সো এটা হয়েছে, তার মানে আমরা এখন অতএব লিখতে পারি যে ডিই সমান্তরাল বিসি, ঠিক আছে? অর্থাৎ এই যে ডিই সমান্তরাল বিসি, তাই না? যেহেতু সমান্তরাল আছে, ডিই সমান্তরাল এই বিসি, যেহেতু ডিই সমান্তরাল বিসি, যেহেতু এই ডিই সমান্তরাল বিসি এবং ত্রিভুজ ডিবিসি ও বিইসি উভয়ের ভূমি বিসি, বিষয়টা কত সুন্দর। ডিবিসি অর্থাৎ এই যে ডিবিসি অর্থাৎ এই যে এইটুকু ত্রিভুজ, এই যে ডিবিসি, এই যে সি, ঠিক আছে? এই ডি থেকে বি, বি থেকে সি, অর্থাৎ এই ত্রিভুজের হচ্ছে কি, এবং আরেকটা ত্রিভুজ আছে কি, এই যে এটা, এই যে এটা, এটা তো সি সি ই বি বা বি ই সি যেটাই বলো না কেন, বি ই সি, এই দুটো ত্রিভুজেরই ভূমি কিন্তু বিসি, তাই না? বুঝতে পেরেছো? আলাদা আলাদা করলে দুটো ত্রিভুজের ভূমি কিন্তু বিসি। আর একই ভূমির উপর এবং একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত সকল ত্রিভুজের ক্ষেত্রফল পরস্পর সমান, ঠিক আছে? একই ভূমির উপর, যেহেতু ভূমি এই দুইটা ত্রিভুজের ভূমি একটাই এবং একই সমান্তরাল রেখা, এই যে সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত, অর্থাৎ এই যে এই দুটো যে সমান্তরাল রেখা হলো, অর্থাৎ বিষয়টা এই যে এই দুটো যে সমান্তরাল রেখা হলো, এই রেখার মধ্যেই, হ্যাঁ তাই বলছে যুগল, যুগল মানে এই দুটো রেখা সমান্তরাল রেখা, এই রেখা যুগলের মধ্যেই দেখো দুটো ত্রিভুজ হয়ে যাচ্ছে, তাই না? এই যেরকম করে দিলে এদিকে একটা ত্রিভুজ, ওদিকে একটা ত্রিভুজ, তাই না? ত্রিভুজ ভাগ ভাগ করে দিলে অনেকগুলো হবে, সেটা বিষয় না।
তো এই সকল ত্রিভুজের ক্ষেত্রফল পরস্পর সমান হবে, যেহেতু সমান্তরাল রেখা, এখানে দুটো সমান্তরাল রেখা, এর মধ্যে দুটো ত্রিভুজের যে ক্ষেত্রফল সেগুলো পরস্পর অবশ্যই সমান হবে। তার মানে এই যে এই ত্রিভুজের ক্ষেত্রফলও যা হবে, ঠিক আছে, আবার অনুরূপভাবে এই ত্রিভুজের ক্ষেত্রফলও তাই হবে, এই কথা বোঝাচ্ছি, ঠিক আছে। সুতরাং ডিবিসি অর্থাৎ এই যে ডিবিসি অর্থাৎ এই যে এখানে ডিবিসি এর ক্ষেত্রফল যতটুকু, ঠিক আছে, ডিবিসি এর ক্ষেত্রফল বিইসি অর্থাৎ বিইসি এর ক্ষেত্রফলও ততটুকু। এই কথাই বোঝাচ্ছে যে ডিবিসি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ বিইসি এর ক্ষেত্রফল। যেহেতু ডিবিসি এর ক্ষেত্রফল দেওয়াই আছে 10, তাই না, প্রশ্নে দেওয়াই আছে যে ডিবিসি এর ক্ষেত্রফল 10 বর্গমিটার, অতএব বিইসি এর ক্ষেত্রফলও 10 বর্গমিটারই হবে, ঠিক আছে। এটাই লিখেছি, বিইসি এর ক্ষেত্রফল 10 বর্গমিটার। ওকে ফাইন, আশা করি বুঝতে পেরেছ। এবারে নেক্সট 2 নম্বরটা। এবারে তোমরা 2 নম্বরটা লক্ষ্য করছো, লেখা আছে ত্রিভুজ এবিসি আকৃতির একটি জমির বিসি বাহুর সমান্তরাল ডিই রেখা এবি ও এসি বাহুদ্বয়কে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করেছে। এই সমান্তরাল সিই, সরি এই অনুপাত সিই সমান 3:2 এবং বিডি সমান 2 মিটার হলে এবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আসলে এখানে বিষয়টা সে আগের শর্তই মেনে চলছে। হ্যাঁ, ওখানে কিন্তু বিডি এর মানটা দেওয়া আছে 2 মিটার, আবার এই যে এসি এই এবং সি এর মানটাও দেওয়া আছে, এ অনুপাত সি ই এর মানটাও দেওয়া আছে 3:2। এবং এখানে যেহেতু বলেই দিয়েছে যে বিসি সমান্তরাল ডিই, তাই না, ত্রিভুজ এই এ বি সি এ, এই বিসি সমান্তরাল ডিই, যেহেতু সমান্তরাল সরলরেখা, সো ত্রিভুজের অপর দুই বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে সেই আগের এই শর্ত অনুযায়ী, তাই না? সো এখন আমরা তাহলে সেই অনুযায়ী লিখতে পারি, এই যে এডি অনুপাত বিডি সমান এ ই অনুপাত সিই। এবারে অনুপাত একটি ভগ্নাংশ, সো এডি বাই বিডি সমান AE by CE, ঠিক আছে, মান বসিয়ে দিলাম। এবারে মান বলছি, ভগ্নাংশ আকারে বসিয়ে দিলাম। তারপর এডি এর মান দেওয়া নেই, আমরা বের করব। বিডি এর মান দেওয়া আছে 2, 2 দিলাম। AE আর সিই অর্থাৎ 3:2 আছে, ঠিক আছে। মানটা যদি এখানে বসিয়ে দিতাম তবুও হয়ে যেত। আচ্ছা, এর পরবর্তীতে কি করলাম, আড়াআড়ি করলাম। যেহেতু আমরা এডি এর মান বের করব তাই এডিটাই আগে নিয়েছি। 2 গুণ এডি সমান 3 গুণ 2, বা এডি সমান এই যে 3 দুগুণ 6, তারপর 2 ওপরে গেলে ভাগ হবে, ভাগ 2, তাহলে এডি এর মান বের হলো 3। অতএব এবি সমান হবে, এবি বাহুটা কি, এবি বাহু এই পুরোটা, অর্থাৎ এডি আর বিডি মিলে এবি। সো এডি ভাগ, অর্থাৎ এই যে এডি যোগ ভাগ বলছি যোগ বিডি, তো বিডি এর মান 2 দেওয়া আছে আর এডি এর মান আমরা বের করলাম 3, দুটো যোগ করলে হবে 5 মিটার। ওকে, আশা করছি এটা খুব সহজে চমৎকারভাবে বুঝে গেছো। তিন নম্বরটা লক্ষ্য করছো যে ত্রিভুজ ABCA কোণ এ এর সমদ্বিখণ্ডক, হ্যাঁ, কোণ এ এর সমদ্বিখণ্ডক কোনটা হচ্ছে, এ এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে, অর্থাৎ এই বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এডি হচ্ছে সমদ্বিখণ্ডক, তাই না? সিই এডি এর সমান্তরাল, এখানে দেওয়াই আছে। বিডি অনুপাত ডিসি সমান 3:2 আর এই সমান 10 মিটার হলে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করো। ওকে ফাইন, হ্যাঁ, সে একেবারে অঙ্কের মতো সলিউশন হবে, জ্যামিতি নয় বরং অঙ্কের মতোই হয়ে যাবে। এখানে ত্রিভুজ এবিসি এর সমদ্বিখণ্ডক হচ্ছে এডি, তাই না? কেননা এই যে কোণ, এই এ কোণ আছে, এই এ কোণকে এই যে এই বিসি বাহুকে অর্থাৎ এই সমদ্বিখণ্ডক করছে এই যে এটা, এই বাহু, তার মানে এডি হচ্ছে এর সমদ্বিখণ্ডক। বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে সেটাই বলেছি আমি। এখানে সিই এডি এর সমান্তরাল, তাই না? অর্থাৎ এই যে এই সিই দেখো এডি এর সমান্তরাল, এই যে দেখো সমানভাবে গিয়েছে, আশা করি বুঝতে পেরেছো। ওকে, এই সমানভাবে গিয়েছে, সো এই সিই এডি এর সমান্তরাল এবং দেওয়াই আছে বিডি অনুপাত ডিসি সমান 3:2 আর এই সমান 10 মিটার। তাহলে ওখানে আরও দেওয়া আছে যে কি সিই সমান্তরাল এডি, সিই সমান্তরাল এডি, যেহেতু এই সিই সমান্তরাল এডি হলো, সো সেই ক্ষেত্রে আমরা ওই আগের মতো করে শুধু এই ত্রিভুজটা ঘুরিয়ে দেওয়া আছে, ঠিক আছে, একবারে সেই আগের মতো অনুযায়ী যে ত্রিভুজের এই সমান্তরাল সরলরেখা অপর দুই বাহুকে কি সমান অনুপাতে বিভক্ত করে। আগে ছিল এটা ঘোরানো আর এটা আছে একটু ঘুরিয়ে দিয়েছে। সো আগের মতোই সেই অনুপাতে কার্যকর হচ্ছে। সেটা হচ্ছে কি, এই এ বি অনুপাত এ ই, অর্থাৎ এ বি অনুপাত এ ই, আর এই যে বিডি অনুপাত ডিসি, ঠিক আছে, এ বি অনুপাত এ ই আর বিডি অনুপাত ডিসি সমান বিডি অনুপাত ডিসি। তাহলে সবার মান আমি বসিয়ে দিলাম এখানে, এ ই বি ডি এর মান এগুলো বসিয়ে দিলাম। যেহেতু ভগ্নাংশ মানে কি অনুপাত মানে একটি ভগ্নাংশ, সো আমি তারপর ভগ্নাংশ আকারে লিখেছি এ বির নিচে 10, 2 এর 3 এর নিচে 2, আর আরই গুণ করেছি এ বি গুণ 2 আর 10 গুণ 3। তারপর 2 এখানে গুণ অবস্থা আছে, সমান চিহ্ন ডানে বাম থেকে ডানে যাচ্ছে, সো নিচে যাবে অর্থাৎ ভাগ হবে। এবার 2 দিয়ে যদি এটাকে কাটো 5 হবে, তার মানে 3 5 15। অতএব এ বি সমান 15 মিটার, এটাই অ্যান্সার। ঠিক আছে, তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা আজকের এই পৃষ্ঠা খুব ভালোভাবে তোমরা চমৎকারভাবে বুঝে গিয়েছো। আগামী দিনে ইনশাল্লাহ পরের পৃষ্ঠা থেকে সমাধান তুলে ধরবো। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এবং সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।